এতে কিছু লোক যারা বৈধভাবে হয়তো চাকরি পেয়েছিলেন তাদেরকেও ভুগতে হচ্ছে। এবার সেই ভোগান্তির জন্য তো আদালতের রায়কে দায়ী করা যাবে না, সেই ভোগান্তির জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে রাজ্য এবং এসএসসি। প্রাইমারি তো হচ্ছে মহাসমুদ্র, এটি যদি একটি নদী হয়ে থাকে, মাথাটা কে আমরা জানি না, কিন্তু মাথা বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছে, বড় বড় কথা বলছে।
স্যার, আজকে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিল এটা নজিরবিহীন বলা যেতে পারে, কারণ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়ে গেল, একদম দু হাজার ষোলো সালের প্যানেলটাই বাতিল করে দেওয়া হলো। কি বলবেন, কি মন্তব্য করবেন হাইকোর্টের এই জাজমেন্ট সম্পর্কে?
না, নজিরবিহীন কেন বলবো, আদালতের দায়িত্ব হচ্ছে পাপকে বিনাশ করা, সেই পাপকে বিনাশ করেছেন। আমি অত্যন্ত শ্রদ্ধা সহকারে আন্তরিকভাবে হৃদয়ের থেকে ধন্যবাদ জানাচ্ছি মহামান্য কলকাতা হাইকোর্টকে, যেটিকে আমরা একটি মন্দির হিসেবে দেখি। তো অত্যন্ত অত্যন্ত একটি জাস্ট অ্যান্ড প্রপার জাজমেন্ট, যেটি অত্যন্ত ভালো রকমের মাইন্ড অ্যাপ্লাই করে দেওয়া হয়েছে। এই রকম ম্যাগনিটিউড অফ করাপশন যেখানে, সেখানে আদালতের কাছে এর বাইরে তো কোনো রকমের আর অপশন থাকে না, কেননা তাহলে খড়ের গাদা থেকে সূচ খুঁজে বার করার মতো হতো আর কি। সুপ্রিম কোর্টেও এরকম প্রচুর নিদর্শন আছে যে যেখানে এরকম ম্যাগনিটিউড অফ মানে এনমাস করাপশনের অ্যালিগেশন আছে পাবলিক এমপ্লয়মেন্টে, সেখানে গোটা প্রসেসটাকেই কোর্ট বাতিল করে দিয়েছে। এর আগেও সুপ্রিম কোর্টের ক্ষেত্রে এরকম আছে আর কি। তো মহামান্য কলকাতা হাইকোর্টও আজকে সেই জিনিসই করেছেন। হ্যাঁ, এতে কিছু লোক যারা বৈধভাবে হয়তো চাকরি পেয়েছিলেন তাদেরকেও ভুগতে হচ্ছে। এবার সেই ভোগান্তির জন্য তো আদালতের রায়কে দায়ী করা যাবে না, সেই ভোগান্তির জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে রাজ্যের তরফ থেকে যেভাবে এই পাবলিক এমপ্লয়মেন্টটি কন্ডাক্ট করা হয়েছিল আর কি, এই ব্যর্থতা বা আমি বলবো এই ষড়যন্ত্র যেটি করেছিল যে এইরকম অসৎ উপায়ে এরমভাবে পাবলিক সার্ভিসে অ্যাপয়েন্টমেন্ট দেবে বলে, এর জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে তারা যারা করেছিল, রাজ্য এবং এসএসসি।
স্যার, একটা কথা বলা হয়, অন্যায় যে করে অন্যায় যে সহে দুজনেই অপরাধী। এখানে আমরা দেখলাম যে যারা চাকরি মানে যারা হয়তো টাকা দিয়ে বা অন্যান্য উপায়ে চাকরি পেয়েছিলেন তারা কিন্তু শাস্তি পেলেন, কিন্তু অন্যদিকে যারা টাকা নিয়েছিলেন সেক্ষেত্রে তো আমরা কিছু দেখতে পাচ্ছি না, তাদের ক্ষেত্রে কি হবে?
না না, আজকে তো আদালত নির্দেশ দিয়েছেন, আজকে তো আদালত নির্দেশ দিয়েছে ফার্দার ইনভেস্টিগেশন করার জন্যে। সে সেইগুলোকেও যারা করেছিল আর কি, এই পুরো জায়গাটা তো একটা পুরো র্যাকেট, বেনিফিশিয়ারি যাদেরকে টাকা দিয়েছিল তারা, আর হচ্ছে সরকারি দপ্তরের মধ্যে যারা জড়িত ছিল আর কি, পুরোটাতে একটা নেটওয়ার্কের মাধ্যমে হয়েছে। সেই জায়গাগুলো নিয়েই তো আজকে মাননীয় বিচারপতি দ্বয় আবার নির্দেশ দিয়েছে সিবিআইকে ফার্দার ইনভেস্টিগেশন করতে বলেছে। তো সেই জায়গাটাও তো আজকে কোর্ট অ্যাড্রেস করেছে। কোর্টের কাছ থেকে অত সহজে বেরোনো সম্ভব নয়।
স্যার, আজকের এই রায় সব মানে বলতে পারা যায় যে গোটা ভারত হয়তো মেনে নিয়েছে, কিন্তু একটা জায়গায় বিতর্ক উঠছে, যে বিতর্কটা আমাকে বলবো যে বেতন সহ বারো শতাংশ বেতন সহ সুদ সমেত ফেরত দিতে হবে, এটা নিয়ে কোথাও কি একটা বিতর্ক সৃষ্টি হতে পারে? কারণ এতদিন তারা কাজ করেছেন, তাদের তারা মূল্য বেতন পেয়েছেন, সেক্ষেত্রে সুদ সমেত ফেরত দিতে হবে এক মাসের মধ্যে, এটা কি কোথাও মানে জাস্টিস?
হুম না না, আমি জাজমেন্টটা দেখলাম, প্রায় দুশো সত্তর পাতার ওপরে জাজমেন্ট, বিশাল বড় জাজমেন্ট। আমি একবার চোখ বুলিয়েছি যতটা পেরেছি, আমি পড়ে যতটুকু বুঝতে পেরেছি, যদি ভুল বলি মার্জনা করবেন, কারণ অত বড় জাজমেন্ট পুরোটা তো পড়া সম্ভব হয়নি। আমি পড়ে যেটা দেখেছি সেটা একটা পার্টিকুলার ক্লাসের কাছ থেকে বলেছে হচ্ছে টাকাটা রিকভার করতে, যারা প্যানেলে ছিল না, কিন্তু তা সত্ত্বেও যারা চাকরি পেয়েছে আর কি, বা যারা আপনার ওই ওএমআর শিটে কোনো কিছু না লিখে বা এ করে পেয়েছে আর কি, তাদের কাছ থেকে বলেছে রিকভার করতে, আর বাকিটা পুরোটা বাতিল করেছে। তো এরকম নয় যে বোধহয় সবাইয়ের কাছ থেকে রিকভার করতে বলেছে, আমি আমি যতটুকু দেখতে পেয়েছি আর কি।
স্যার আরেকটা কথা বলবো, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আজকেই বলেছেন যে আজকে যে হাইকোর্ট রায় দিয়েছেন এটা যদি সুপ্রিম কোর্টে যায় পাঁচ মিনিটে স্টে করে দেওয়া হবে। তাহলে হাইকোর্টকে মানে মানহানি তো ব্যাপারটা হলো, পাঁচ মিনিট যদি
মানহানির কি আছে, উনি একজন সম্মানীয় আইনজীবী তথা রাজনৈতিক নেতা, উনি ওনার মতামত জানিয়েছেন, জানাতেই পারেন। দেশে তো ফ্রিডম অফ স্পিচ আছে সবার, যতক্ষণ না কদর্য হচ্ছে ভাষা আর কি, ততক্ষণ তো মতামত লোক জানাতেই পারে, এটা তো ফেয়ার ক্রিটিসিজম হতে পারে। তো এর মধ্যে মানহানির ব্যাপার কি আছে? আর আদালত অত ঠুনকো নয় যে আদালতের মানহানি হবে। আমরা দেখেছি পুলিশের অথরিটিরা আজকাল যখন তখন লোকজনের বিরুদ্ধে মানহানির মামলা করে দেয় বা নোটিশ দেয় যে অথরিটির নাকি মানহানি হয়ে গেছে। আমি কখনো জানি না যে এরকম পুলিশ অথরিটির আবার মান থাকতে পারে কিনা, ইন্ডিভিজুয়ালের থাকতে পারে বাট অথরিটির থাকে না। কলকাতা হাইকোর্ট সেরকম নয় আর কি, ওরকম ঠুনকো নয়।
আজকে মুখ্যমন্ত্রী চাকরিহারাদের পাশে দাঁড়িয়েছেন, তিনি বলেছেন হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাবেন, কি বলবেন, কি মন্তব্য?
যাবেন যাবেন, রাজ্যের প্রচুর পয়সা আছে, যেতেই পারেন। এই বিভিন্নবার তো গেছিলেন, এই মামলাগুলো নিয়েও তো রাজ্য বিভিন্নবার সুপ্রিম কোর্ট গেছে, কোটি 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 টাকা খরচ করেছে। কারণ তাবড় তাবড় ওখানকার লয়ারদেরকে দাঁড় করিয়ে, কেউ তো মানে দানছত্র খুলে বসেনি যে বিনা পয়সায় করবে, করতেই পারে আর করবে, এটা তো খুব স্বাভাবিক। কারণ ওদের কন্ডাক্টই তো হচ্ছে প্রত্যেকটি পদে পদে এরা মামলা করে গিয়ে জিনিসটাকে আটকাবার চেষ্টা করে যাতে অন্যায় প্রতিহত না হয়, যাতে সত্যিটা সামনে না আসে। এর মধ্যে অবাক হওয়ার তো কিছু নেই।
স্যার নিয়োগ দুর্নীতি মামলায় মাথা, যে কথাটা বারবার বলা হতো, প্রায় দেড় বছর ধরে শুনছি যে নিয়োগ দুর্নীতি নিয়োগ দুর্নীতিতে মাথাকে ধরা যাচ্ছে না, এখনো তাহলে মাথাই অধরা,
এখন দেখুন, অনেকে যারা কিংপিন তাদেরকে তো অলরেডি সিবিআই কাস্টাডিতে নিয়ে তাদের বিরুদ্ধে চার্জশিটও দিয়েছে, কিন্তু এই যে ফার্দার এক্সারসাইজটা আন্ডারটেক করতে বলেছে আজকে আদালত, তার মানে বুঝতে হচ্ছে যে এর পরেও আরো কিছু আছে যেটি এখনো অবধি বেরোয়নি। তো সেই মাথাটাকে তো বার করতে হবে, কেননা সেই মাথা দায়ী একটি গোটা সমাজের অবক্ষয়ের জন্যে, যুব সমাজটাকে পুরো নষ্ট করে দেওয়ার জন্যে, এই গোটা রাজ্যটাকে শেষ করে দিয়েছে। সে মাথাটাকে তো বার করতে হবে, মাথাটাকেই বার করবে, সেটা তো আমাদের সবাইয়ের প্রশ্ন।
কবে ধরা পড়বে, কবে ধরা পড়বে?
আমি যতদিন দায়িত্বে ছিলাম আমার এই একটাই প্রশ্ন ছিল যে মাথা কবে আমরা, কত তাড়াতাড়ি মাথাকে ধরা যায়। প্রাইমারিতেও তো অনেক কিছু আছে আর কি, দেখা যাক প্রাইমারিটাও কিভাবে হয় আর কি। প্রাইমারিতেও তো বিভিন্নবার মহামান্য বিভিন্ন উচ্চ আদালতে গিয়ে বিভিন্ন রকমের অন্তর্বর্তী স্টে আদেশ নিয়ে টিয়ে জিনিসটাকে স্লো ডাউন করার চেষ্টা করা হয়েছে। তো দেখা যাক, বাট আমি যতদূর বুঝেছিলাম আর কি সেই সময় প্রাইমারি তো হচ্ছে মহাসমুদ্র, এটি যদি একটি নদী হয়ে থাকে তো ওতে তো আরও অনেক কিছু আছে। কবে হবে আমাদের সবাইয়ের প্রশ্ন, আমি নিজেও সেই প্রশ্নই করে যাচ্ছি তো বারবার যে কবে হবে, নিজেকে করছি, আর কোথাও তো নেই, দেয়ালকে করছি কবে হবে, আর কোথাও তো করার নেই। মাথাটা কবে আসবে? মাথা বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছে কেন? মাথাটা কে আমরা জানি না, কিন্তু মাথা বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছে, বড় বড় কথা বলছে, একটা সমাজকে নষ্ট করে দিয়ে। আর শিক্ষিত মানুষ বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় বসে ধর্ণা দিচ্ছে, ওয়েটারের কাজ করছে, এই সমস্ত লোকজনের জন্য। এটাই সব থেকে খারাপ লাগে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.